নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা বলবো যে এই আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি আগামী সপ্তাহের মধ্যে আলুর দাম বৃদ্ধি পায় তবে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে, নচেত এবছর কিন্তু আলুর দাম বাড়বে না, এভাবেই চলবে বলে মনে করা হচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গের পরিস্থিতির কথা আসি, উত্তরবঙ্গের কিছু কিছু ইউনিটে আলুর বন্ড বিক্রি হচ্ছে না বলে আলু চাষি ভাইরা বলছেন। পাশাপাশি বন্ড কিন্তু কেনাবেচা চলছে না বলে কিছু কিছু আলু চাষি ভাই সংরক্ষণকারীরা অভিযোগ করছেন। আজ উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটে আলুর কি দাম চলছে, পাশাপাশি আগামী সপ্তাহ থেকে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। রাজ্য সরকারের তরফ থেকে হিমঘরের যে বর্ধিত ভাড়া তা প্রত্যাহার করা হলেও সেভাবে এখনও পর্যন্ত আলুর দাম বাড়ছে না, তাই চিন্তায় রয়েছে আলু চাষি ভাই। প্রতি বছরই যদি একই পরিস্থিতি হয়, হিমঘরে আলু রেখে ক্ষতি হয়, তাহলে বারবার আলু চাষি ভাই এবং সংরক্ষণকারী হিমঘরে আলু মজুত করবেন না। যখনই হিমঘরে সংরক্ষণকারী আলু মজুত করবেন না, তখন কিন্তু চাষি ভাইদের আলু কেনার লোক থাকবে না, তাই চাষি ভাইরা আগামী দিনে আলুর সঠিক দাম পাবেন না। তাই রাজ্য সরকার কাছে একান্তভাবে অনুরোধ, রাজ্য সরকার চাষি ভাইদের কথা মাথায় রেখে আলুর দিকে খেয়াল করুক, না হলে আগামী দিনে সম্পূর্ণরূপে আলু শিল্প নষ্ট হয়ে যাবে। রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, যাতে আলু শিল্প ধ্বংস না হয়ে যায় তার দিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাইদের পাশে দাঁড়ানো। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 370 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 680 টাকা। আলুর দাম চলছে হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 380 টাকা। রেডি আলুর দাম চলছে 690 টাকা থেকে 700 টাকা। সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 850 টাকা থেকে 860 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 350 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় বাছাই 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 600 টাকা থেকে 620 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিট, এই গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 350 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা থেকে 610 টাকা।
গড়বেতাতে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 425 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 450 টাকা। রেডি আলুর দাম চলছে K22 650 টাকা থেকে 670 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিট, এই জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 340 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 670 টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিট, এই সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড 200 টাকা থেকে 215 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ 440 টাকা থেকে 450 টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 320 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 330 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। সাতগাছি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 350 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 650 টাকা। বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 670 টাকা। ধাদিকা ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। গোয়ার কোয়ালিটি ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 620 টাকা থেকে 630 টাকা। হুগলির পান্ডুয়া ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা হায়েস্ট কোয়ালিটি, লো কোয়ালিটি 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 550 টাকা থেকে 560 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার পাত্রসায়ের ইউনিটে আছি। এই পাত্রসায়ের ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম স্থিতিশীল রয়েছে, যেখানে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 325 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 540 টাকা। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাত্রসায়ের ইউনিটে 200 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 430 টাকা থেকে 440 টাকা। গুড়াপ ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 350 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 560 টাকা। ঝাঁকড়া ইউনিট, এই ঝাঁকড়া ইউনিটেও স্থিতিশীল আলুর বাজার দর। বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 320 টাকা থেকে 330 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 540 টাকা। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 340 টাকা, হাইয়েস্ট কোয়ালিটি 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 550 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার রায়না ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 325 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 540 টাকা।
গলসি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 350 টাকা। রেডি আলুর দাম চলছে গলসিতে 550 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাস ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 320 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 340 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 540 টাকা থেকে 550 টাকা। ইন্দাসে পোখরাজ আলু রয়েছে, যার বন্ডের দাম 200 টাকা থেকে 210 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রেডি আলুর দাম চলছে পোখরাজ 440 টাকা থেকে 450 টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 325 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 210 টাকা থেকে 230 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 330 টাকা থেকে 340 টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 600 টাকা থেকে 620 টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 210 টাকা থেকে 225 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 440 টাকা থেকে 450 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 350 টাকা। রেডি আলুর দাম চলছে 610 টাকা থেকে 625 টাকা। ময়নাগুড়িতে আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 230 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 250 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা জ্যোতি ফ্রি বন্ড 225 টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি 240 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 330 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 620 টাকা থেকে 630 টাকা লাল হল্যান্ড। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম স্থিতিশীল। এই পরিস্থিতির উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।